এই যে দেখতে পাচ্ছেন চমৎকার একটা গেট খুলে গেল। এটা একটা কম্বো প্যাকেজ, নীলিমা রিসোর্টের কম্বো প্যাকেজ।
কম্বো। সারা জীবন শুনেছেন রুমের সাথে কমপ্লিমেন্টারি প্যাকেজ আছে, আর এটা এখন হচ্ছে যে প্যাকেজের সাথে কমপ্লিমেন্টারি রুম পাবে।
হ্যাঁ হ্যাঁ, রুম পুকুরটা আছে এখানে,
আর এটা হচ্ছে যে আমাদের পুকুর, পুকুরের থেকে ইচ্ছে করলে যে কেউ জাল দিয়ে এবং বড়শি দিয়ে মাছ ধরতে পারবে।
সেটা ভেজে আপনারা খাওয়াবেন তাকে।
জি,
এটা একটা বেড না ভাইয়া? এটা ওয়াশরুম দেখতে পাচ্ছেন।
এর সাথে আমাদের একঝাঁক তরুণ আছে, বিভিন্ন 5 স্টার হোটেল থেকে আসা একঝাঁক তরুণ আছে, যারা আপনাদেরকে সার্ভিস প্রোভাইড করার জন্য অপেক্ষার প্রহর গুনছে।
আচ্ছা,
একটা প্যাকেজ আপনাকে আমি 500 করে তৈরি করে দিচ্ছি দেশি মোরগ দিয়ে।
ও আপনি চাইলে এখানে ফুটবল খেলতে পারবেন, পুরো একটা টিম নিয়ে চলে আসবেন বন্ধুরা। আচ্ছা, আজ থেকে 7 দিনের মধ্যে যদি কেউ আপনি এখানে আসতে চায় ভিডিও দেখে,
ভিডিও দেখে যদি 7 দিনের মধ্যে কেউ আসতে চায়, আমি 60% ডিস্কাউন্ট প্রোভাইড করছি।
ওয়াও। বন্ধুরা আসসালামু আলাইকুম, যথারীতি চলে আসছি আরেকটা ব্লগ নিয়ে। তবে প্রথমেই ক্ষমা চাচ্ছি, আজকের ভিডিওর ইন্ট্রোটা একটু বেশি বড় হয়ে গেছে, তারপরেও চেষ্টা করবেন ভিডিওটা দেখার জন্য। আজকে আমরা চলে আসছি কক্সবাজারের ইনানি রোডের একটা রিসোর্টের নাম নীলিমা রিসোর্ট। এই রিসোর্টটাতে আপনি যেতে হলে কীভাবে যাবেন সেই ডিটেলসটা আপনাকে বলে দিচ্ছি। কক্সবাজার থেকে কলাতলি থেকে আপনারা যদি সিএনজি নিয়ে চলে আসেন, সেক্ষেত্রে রেজুখালী ব্রিজের আগে 1 কিলোমিটার আগে হাতের ডানে দেখতে পাবেন নীলিমা রিসোর্ট। আর পুরো ভিডিওতে তো বিস্তারিত থাকছেই।
এই পাশে হলো মেরিন ড্রাইভ দেখতে পাচ্ছেন। এ পাশ থেকে কক্সবাজার থেকে আপনি আসবেন, এটা হলো ইনানি বিচের দিকে যেতে মেরিন ড্রাইভ, আর হাতের ডানেই নীলিমা রিসোর্ট।
এই যে দেখতে পাচ্ছেন গেট খুলে গেল, এখানে সিকিউরিটির দায়িত্বে আছে একজন, কি নাম আপনার? রহিম ভাইকে দেখতে পাবেন। এই যে রহিম ভাই এখানে দাঁড়িয়ে আছে। আর এই যে চমৎকার পরিবেশ, আমরা চলুন ভিতরে আপনাদের দেখাচ্ছি আসলে এখানে ভিতরে কি কি আছে। আশা করছি সবার মন ভরে যাবে।
আপনারা যখন এই রিসোর্টটাতে প্রবেশ করবেন তখনই দেখতে পাবেন বেশ কিছু কটেজ দুপাশে আছে, ফ্যামিলি কটেজ অথবা কাপল কটেজ। এছাড়া আরেকটা জিনিস আপনাদের চোখে পড়বেই, সেটা হলো সুদৃশ্য বাগান, ফুলের বাগান, অনেক অনেক ফুল দিয়ে সাজানো এই নীলিমা রিসোর্ট। এছাড়া ফল গাছ তো অনেক আছেই, আপনারা চাইলে এখান থেকে ফল খেতেও পারবেন। তাছাড়া আরও কি কি আছে সেটা আস্তে আস্তে পুরো ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আপনারা বসে আড্ডা মারার মতো চমৎকার চমৎকার সব জায়গা আছে, যেগুলোকে ওনারা বলে হলো গোলঘর, সেই গোলঘরটাও আপনাদেরকে দেখাবো। এছাড়া খাবারের যেই ব্যবস্থা আছে, কিচেন অথবা বারবিকিউর যে পজিশনগুলো আছে সেটাও দেখাবো। বন্ধুরা, প্রথমেই আমরা চলে যাচ্ছি ওদের একটা ফ্যামিলি কটেজ আপনাদেরকে দেখানোর জন্য। দেখতে পাচ্ছেন ফ্যামিলি কটেজ, ওনারা এটাকে বলে A1। আমরা A1-এর ভিতরে কি কি আছে আপনাদের দেখানোর চেষ্টা করব। এবং একটা সিঁড়ি আছে খুব সুন্দর, আমরা সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছি। আমার সাথে একজন আছেন ওনাদের, উনি আমাকে দেখাবে প্রত্যেকটা রুমে কি কি আছে, A1-এর ভিতরে কি আছে। এটা টোটাল একটা ফ্যামিলি কটেজ। এখানে উঠলেই হাতের বাইরে দেখতে পারেন একটা সুন্দর বারান্দা আছে, ব্যালকনি আছে।
এরপরে আমরা রুমে চলে যাচ্ছি। রুমে ঢুকলেই দেখা যায় একটা সুন্দর লবি দেখা যাচ্ছে, যে লবিতে বসে আপনি আড্ডা দিতে পারবেন, ফ্রেন্ডদের নিয়ে গান বাজনা করতে পারবেন এবং ডাইনিং স্পেসটাও আছে। এরপরে লবি থেকে হাতের ডান পাশে চলে গেল একটা সুন্দর ব্যালকনি। এখানেও একটা সুন্দর ভিউ আছে, দেখানোর চেষ্টা করছি ভিউটা আপনাদেরকে। দেখতে পাচ্ছেন ভিউটা, চমৎকার একটা ভিউ। আমরা এরপরে চলে যাব এই রুমের ভেতরে আর কি কি আছে দেখানোর জন্য। এখানে দেখতে পাচ্ছেন সমুদ্র দেখা যাচ্ছে, এই ভিউ থেকে, এই ব্যালকনি থেকে সমুদ্র দেখা যাচ্ছে। চলে যাব সেই লবিতে। সোফা তো আছেই, দেখতে পাচ্ছেন। একটা টিভি আছে, ফ্রিজ আছে, একটা ওয়াশরুম আছে, প্লাস ক্যাবিনেট আছে। আপনারা ক্যাবিনেটে আপনাদের অনেক কিছু রাখতে পারবেন। এখন মাস্টার বেড এবং টুইন বেডটা দেখানোর চেষ্টা করছি।
এটা একটা বেড না ভাইয়া?
এটা টুইন বেড, এটা মাস্টার বেড।
এটা মাস্টার বেড।
আর এটা ওয়াশরুম।
মাস্টার বেড আমরা পাচ্ছি, একটা আলমারি পাচ্ছি, একটা আলমারি পাচ্ছি, একটা ড্রেসিং টেবিল,
এটাই ওয়াশরুম।
টুইন বেড, এটা ওয়াশরুম দেখতে পাচ্ছেন। ওকে, এই যে এই পাশে একটা উইন্ডো আছে, উইন্ডো থেকে বাইরে ন্যাচারাল পরিবেশটা দেখা যায়, সুন্দর ন্যাচারাল পরিবেশ দেখা যায়। একটা এসি আছে, ফ্যান আছে, এই পাশে একটা উইন্ডো আছে। এটা মাস্টার বেড আমরা দেখালাম। মাস্টার বেডের পরে আসতেছে আমরা একটা, এটা কি বেড? Twin bed, right. এটা একটা সুন্দর টুইন বেড, সেম দেখতে পাচ্ছেন, AC box, iron table, dressing table, twin bed, জানালা। এখান থেকে একটা যদি ভিউ দেখার চেষ্টা করি, এখান থেকে একটা লেক টাইপের ভিউ আছে। আর এই পাশেরটা থেকে যদি দেখি তাহলে এখানে সমুদ্রের ভিউটার সাথে ছোট্ট যে লেকটা সেটাও আছে, আর প্লাস ওনাদের একটা পুকুর আছে, সেই ভিউটাও পাওয়া যাচ্ছে এখান থেকে। আর এটা ঠিক সামনে একটা বিশাল বারান্দা আছে, এই যে দেখতে পাচ্ছেন বিশাল বারান্দা। এটা কি ভাইয়া? ও, একটা কিচেনও আছে। আর একটা বারান্দা আছে, খুব সুন্দর একটা বারান্দা, এখানে সুন্দর বাতাস, খুব বেশ সুন্দর বাতাস। তা আমরা এটার ভাড়া কত এখনই খবর নিয়ে নেব।
এই রিসোর্টটা বেসিক্যালি ওনারা যেটা তৈরি করেছে ওনাদের নিজেদের জন্য, কিন্তু এখন ওনারা ভাবছে যে এটা বাণিজ্যিকভাবে যাবে, রাইট? হ্যাঁ, নীলিমা রিসোর্টে আমি কথা বলে দেখলাম, যেটা সবাই ভাবছে যে এখন একটু বাণিজ্যিকভাবে যাওয়া যেতে পারে। চমৎকারভাবে একটা ইকো রিসোর্ট বলতে পারেন, খুব সুন্দর সাজিয়েছে। আর ওনাদের একটা প্যাকেজ চলতেছে, সেই প্যাকেজটা আপনাদেরকে জানাচ্ছি। এই যে এই কটেজটার সাথে আরেকটা কটেজ দেখতে পাচ্ছেন, সিরিয়ালে আরেকটা কটেজ আছে, অনেকগুলো আছে।
এতক্ষণ যেটা দেখালাম সেটা হলো A1। এখন আমরা B2-তে যাচ্ছি। দেখতে পাচ্ছেন B2 same টাইপেরই, তবে এটা একটু আকারে একটু বড় আছে। দেখানোর চেষ্টা করি। এখানে আসলে আপনারা যে জিনিসটা পাবেন ভিডিওতে আমি কতটুকু দেখাতে পাচ্ছি জানি না, তবে বেডগুলো বা আসবাবপত্রগুলো বেশ সুন্দরভাবে রাখা আছে। B2 কটেজটা একটু ডিফারেন্ট, কেন বলবো, আসলে লুকটা একটা ব্যাপার থাকে। সেম দেখতে হলেও এখান থেকে আপনি এখানে বাগানের ভিউটা পাবেন। আরও শান্তিপ্রিয় লোক যারা, তারা আসলে B2-তে থাকতে পারবেন। A1-এর তুলনায় B2টা একটু নীরব জায়গায়, একটু শান্তিপ্রিয়, শহরে কোলাহল থেকে দূরে থাকতে চান 2 দিন 3 দিনের জন্য, একটু পাখির শব্দেতে ঘুম ভাঙবে যাদের জন্য, তাদের জন্য আসলে B2টা আমার কাছে যেটা মনে হয়েছে আর কি, বেশ নিরিবিলি একটা পরিবেশের মধ্যে B2টা। আর আকারও একটু বড় আছে, পুরো ফ্যামিলি নিয়ে আপনারা থাকতে পারবেন।
এটা রেস্টুরেন্ট, এটা ও রেস্টুরেন্ট এখন এখানে লোকমান ভাইকে দেখতে পাচ্ছি, উনি সিও। উনি এতক্ষণ আমাকে বলে নাই, আমি এখন শুনতে পেলাম উনি আসলে সিও। এই যে লোকমান ভাই। তা আমার বন্ধুরা লোকমান ভাইকে দেখলো এখন। লোকমান ভাই একটা প্যাকেজ ক্রিয়েট করেছে, আমি একটু জেনে নেই প্যাকেজটা আসলে কি। লোকমান ভাই,
এটা হচ্ছে যে কম্বো প্যাকেজ, কম্বো
এটা একটা কম্বো প্যাকেজ, নীলিমা রিসোর্টের কম্বো প্যাকেজ। আচ্ছা, এইটাতে তো অনেক খাবার দেখতে পাচ্ছি।
এখানে হচ্ছে যে গার্ডেন ম্যাঙ্গো আছে, গার্ডেন ফ্রুটস আছে, আর হচ্ছে যে একদম আমাদের নিজেদের দেশি মোরগ আছে, রূপচাঁদাটা বাইরের, টমেটো আমাদের গার্ডেনের, তারপর ভেজিটেবলটা আমাদের গার্ডেনের, টমেটোটা আমাদের গার্ডেনের, এগুলো সব হচ্ছে যে আমাদের গার্ডেনের।
হুম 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 ও মাই গড, মুরগিটা তো দেখে তো চমৎকার মনে হচ্ছে, চমৎকার।
একদম দেশি মোরগ সকালবেলা ধরে জবাই করা হলো।
মানে আপনাদের এই জায়গা থেকেই,
জি, দেশি মোরগ পাবেন, দেশি মোরগ পাবেন, দেশি হাঁস পাবেন, তারপর কবুতর পাবেন, তারপর হচ্ছে যে কোয়েল পাখি পাবেন, এগুলো সবকিছু আমাদের এখানেই আছে
হুম। খাঁটি।
মানে এই নীলিমা রিসোর্টে যদি কেউ আসে, আমার মনে হয় এই জায়গায় নিজস্ব যে ব্যাপারটা, মানে এই যে যেখানে আমি দেখলাম মুরগিটা আপনাদের নিজস্ব এখানে আপনারা পালন করছেন।
নিজস্ব। এবং আমি শেফ, আমি নিজে রান্না করেছি।
ও মাই গড, দেখলেন লোকন ভাই, উনি এটার সিও, উনি এগুলো সব রান্না করেছে। এটা অবশ্যই আর দেখতে অনেক বেশি ডেলিসিয়াস মনে হচ্ছে, আমার মনে হয় খুব মজাদার খাবার হবে। এই প্যাকেজটা আমি একটু ওনার সাথে জানবো। এখানে আমরা যা দেখতে পাচ্ছি আপনাদের গার্ডেনের, এইটার নাম কি পানি ফল না?
জি না, এটা হচ্ছে যে
বাহ,
আমরুজ বলা হয়।
আমরুজ ফল।
এই যে গাছে প্রচুর আছে, গাছও দেখাতে পারবেন, প্রচুর গাছ আছে, গাছে আছে প্রচুর।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে না,
হ্যাঁ, গাছে আছে।
আচ্ছা
পাশে আছে হচ্ছে যে আমাদের টেবল টেনিস আছে, আর এই পাশটা সুইমিং এবং পুল,
হ্যাঁ, যে সুইমিং পুল,
পুল এন্ড পন্ড দুটো একসাথেই আছে।
এই যে সুইমিং পুল,
আর এটা হচ্ছে আমাদের বারবিকিউ জোন, নতুন করা হয়েছে বারবিকিউ জোন।
এই যে ওইটা।
না, এই যে গোলঘরটা, এটা হচ্ছে বারবিকিউ জোন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ঘরটা, এটা বারবিকিউ জোন। A1 এর রেন্ট কেমন আর B2?
A1 এর রেট হচ্ছে যে আমাদের 22,000 টাকা, এখন 50% ডিসকাউন্ট চলছে।
তার মানে 11,000 এরকম কিছু,
না, 10,000 পড়ছে, 20,000, 10,000 পড়ছে।
50। ও
আর ব্যাক সাইডে যে রুমগুলো দেখছেন, যে ভিলাগুলো দেখছেন, B2 দেখেছেন, ওটা হচ্ছে যে 12,000 টাকা, 50% অফ চলছে।
B2, যেটা B2 দেখলাম। আচ্ছা, এই একটা রুমে, একটা ভিলাতে কতজন থাকতে পারবে?
একটা ভিলাতে হচ্ছে 4 জন থাকতে পারবে, যদি এক্সট্রা বেড নেই তাহলে আরো একজনের অ্যাকোমোডেট করতে পারবে।
সেক্ষেত্রে পেমেন্ট কি বাড়বে?
এক্সট্রা বেডের জন্য আমরা 1500 টাকা করে রাখি।
পরে লোকান ভাইয়ের সাথে কথা বলে এই সুন্দর একটা হাসি দিবে, আপনার হাসিতে গলে যাবেন না, ওনাকে গলানোর চেষ্টা করবেন, তাহলে ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন, আমি ড্যাম শিওর, ঠিক না? তা আর এখানে যে প্যাকেজটা আপনি করলেন লোকান ভাই,
এটা হচ্ছে যে আমাদের 22,000 টাকা প্যাকেজ। এই প্যাকেজের সাথে হচ্ছে যে সারা জীবন শুনেছেন রুমের সাথে কমপ্লিমেন্টারি প্যাকেজ আসে, আর এটা এখন হচ্ছে যে প্যাকেজের সাথে কমপ্লিমেন্টারি রুম পাবে, রুম।
হ্যাঁ হ্যাঁ, রুম, বেশ মজার ব্যাপার, মজার ব্যাপার। তো এই প্যাকেজটার সাথে হুম
আর এই প্যাকেজটা হচ্ছে 4টা মিল থাকবে, একটা হাঁসের একটা মোরগ।
হুম আচ্ছা
আমাদের এখানে একদম নিজেদেরই হাঁস এবং নিজেদের মোরগ, এই দুটো দিয়ে প্যাকেজের প্রাইস পড়বে হচ্ছে যে 22,000 টাকা, 2 night 3 days,
আচ্ছা আচ্ছা, এই 2 nights 3 days, এটাকে কি প্যাকেজ বলবো আমরা?
3 days। মানে এটা হচ্ছে যে combo package, কম্বো প্যাকেজ, এটা কাপলদের জন্য, দুইজনের জন্য।
Combo package. এই কম্বো এটা কি কাপলদের জন্য নাকি ফ্যামিলি? অনলি দুজনের জন্য। আচ্ছা, তাহলে এই প্যাকেজটা কত খাবার সহ আসতেছে?
এই প্যাকেজটা আসবে হচ্ছে যে 22,000 টাকা। এটার সাথে হচ্ছে যে কমপ্লিমেন্টারি রুম পাবে, সাথে ব্রেকফাস্ট পাচ্ছে।
বন্ধুরা, এই যে খাবার দেখতে পাচ্ছেন, ওনাদের এই জায়গায় নীলিমা রিসোর্টের এই জায়গায় নিজস্ব গাছের বা নিজস্ব খামারের দিয়ে তৈরি এই মুরগি বা টমেটো দেখতে পাচ্ছেন। ফিশটা অবশ্য বাইরে থেকে কালেক্ট করে আমাকে বললো। এই ভেজিটেবল, এই ম্যাঙ্গো যা যা আছে, এই খাবারটার সাথে একটা প্যাকেজ ওনারা করেছেন কাপলদের জন্য 3 দিন 2 রাত। তো এটা বললো কত? 22,000 টাকা।
22,000 টাকা।
মানে আপনাদের কোনো এক্সট্রা খাবার পেমেন্ট করতে হবে না, 22,000 টাকা আপনারা এই জিনিসটা পেয়ে যাবেন।
আপনারা যে সামনের রুমগুলো দেখছেন এগুলো হচ্ছে যে প্রিমিয়ার সুইট। এই প্রিমিয়ার সুইটগুলো হচ্ছে যে 20,000, এর উপরে 20% পর্যন্ত ডিসকাউন্ট থাকবে। এবং পেছনে যে রুমগুলো দেখেছেন এগুলো হচ্ছে প্রিমিয়ার ফ্যামিলি সুইট।
হ্যাঁ
ওই ফ্যামিলি সুইটগুলোতে 12,000-এর মধ্যে হচ্ছে যে 20% ডিসকাউন্ট থাকবে। এবং কাপল রুম যেগুলো আছে, আমাদের কাপল রুমগুলো খুব সুন্দর, কাপল রুমগুলো হচ্ছে যে 8,000, 20% ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, ওকে বন্ধুরা, দেখতে পারলেন আপনাদের ডিসকাউন্টের ছড়াছড়ি।
আর আপনাদের সাথে আমাদের একঝাঁক তরুণ আছে, বিভিন্ন 5 স্টার হোটেল থেকে আসা একঝাঁক তরুণ আছে, যারা আপনাদেরকে সার্ভিস প্রোভাইড করার জন্য অপেক্ষার প্রহর গুনছে।
আচ্ছা আচ্ছা, আজ থেকে 7 দিনের মধ্যে যদি কেউ আপনার এখানে আসতে চায় ভিডিও দেখে,
ভিডিও দেখে যদি 7 দিনের মধ্যে কেউ আসতে চায়, আমি 60% ডিসকাউন্ট প্রোভাইড করছি।
ওয়াও, 60% ডিস্কাউন্ট 7 দিনের মধ্যে যদি কেউ আসে। তা আমার মনে হয় এটা যদি কেউ ভিডিওটা দেখে তাহলে তার অবশ্যই এই সুযোগটা নেওয়া উচিত। এই লোকন ভাইয়ের সাথে কথা বলবো না, এই কোম্পানির সিও আসলে অবশ্যই আপনাকে অবশ্যই এই 60% ডিসকাউন্টটা দিয়ে দিবে। আচ্ছা, আমরা যে জন্য আজকে এসেছি আপনার এই জায়গায়, সেটা হলো আমরা চাইছি কালকে দুপুরের পর আপনার এখানে যদি আমরা খেতে চাই আমাদের জন্য, সেক্ষেত্রে আমাদের জন্য কি করা যেতে পারে, কি প্যাকেজ দেওয়া যেতে পারে?
You are absolutely most welcome. You have to visit and you have to take my fruits.
আমাকে ছোট্ট একটা প্যাকেজ যদি বলে দিতেন যে আমাকে এই টাকা মধ্যে আপনি দুপুরবেলা আমাকে এখানে খাওয়া দাওয়া করতে পারবেন। আমার ইচ্ছা আপনি এখানে এই ইকো পার্কটার মধ্যে বা ইকো রিসোর্টের মধ্যে আমি বসে একটু খাবো।
আমাদের একটা প্যাকেজ আপনাকে আমি 500 করে তৈরি করে দিচ্ছি, দেশি মোরগ দিয়ে, ভেজিটেবল সবজি থাকবে আর ডাল থাকবে।
এই জায়গাটা চমৎকার একটা জায়গা।
এবং এটা কিন্তু ফুটবল গ্রাউন্ড,
ও, আপনি চাইলে এখানে ফুটবল খেলতে পারবেন, পুরো একটা টিম নিয়ে চলে আসবেন বন্ধুরা। চমৎকার চমৎকার, মানে শীতে বলেন গরমে বলেন যখনই আসবেন এই জায়গাটা চমৎকার। মাঠটা অনেক নরম, হেঁটে খুব আনন্দ, খালি পায়ে হাঁটতে পারলে সবচেয়ে ভালো লাগতো। অনেক ভালো একটা জায়গা, সুন্দর একটা জায়গা। এই যে পুল, আচ্ছা পুলের কালার তো নিচে আপনারা চেঞ্জ করেন নাই না?
সুইমিং পুল আছে। বিষয়টা হচ্ছে যে না, চেঞ্জ করে নাই বলতে বেসিকলি এটার পরশুদিন রাতে প্রচন্ড বৃষ্টি হয়েছিল, আর যেহেতু চতুর্পাশে গাছগাছালি, এটার জন্য একটু প্রবলেম হয়েছে।
হুম হুম
আর এটা হচ্ছে যে আমাদের পুকুর, পুকুরের থেকে ইচ্ছে করলে যে কেউ জাল দিয়ে এবং বড়শি দিয়ে মাছ ধরতে পারবে।
পুকুরটা আছে এখানে, সেটা ভেজে আপনারা খাওয়াবেন তাকে।
জি, সেটা রান্না করে ভেজে খাওয়ানো হবে।
আচ্ছা, লেক নাকি আমাদের এই মানে নদী? এটা
এটা নদী, এটা নদী, ওই পাশে হচ্ছে।
নদী। আচ্ছা, সেটা জানি, হ্যাঁ এটা নদী আর ওই পাশে সমুদ্র। আপনারা চাইলে এখানে প্রচুর সময় কাটাতে পারবেন। চমৎকার, দেখেন কি সুন্দর বাতাস বইছে, গাছগুলো কি সুন্দর লাগছে দেখতে, চমৎকার একটা পরিবেশ।
বন্ধুরা, আমি এখন বসে আছি নীলিমা রিসোর্টের গোলঘরে। এই গোলঘরে সাধারণত সবাই আড্ডা মারে, গেস্টরা যারা আসে তারা এখানে বসে আড্ডা মারে। এই গোল ঘরের মধ্যে আপনি বসে এই প্রকৃতির সৌন্দর্যটা নিতে পারবেন এবং ঝিরিঝিরি বাতাস অনুভব করতে পারবেন। এখানে আপনি চাইলে শুয়েও থাকতে পারবেন। খোলা আকাশের পাশেই একটা ছাউনি দিয়ে তৈরি করা বিভিন্ন বেড দেওয়া আছে। এখানে গ্রুপ বসে আড্ডা বা দেওয়া বা শুয়ে থাকা ব্যবস্থাটা এখানে আছে।
আপনার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায়, যদি ফোন নাম্বারটা বলে দিতেন একটু।
আমি আমার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায়, একটি নাম্বারটা হচ্ছে যে 018411104011।
বন্ধুরা নাম্বারটা পেলেন, এটা হলে ফোন করবেন। আর ওই যে এক সপ্তাহের যে অফারটা দিয়েছে, এই অফারটা অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন আপনারা।
তো এই ছিল নীলিমা রিসোর্টের আপডেট। আপনারা অবশ্যই নীলিমা রিসোর্টে আসবেন এই প্রকৃতির সৌন্দর্য উপভোগ করার জন্য, শান্তিতে একটু সময় কাটানোর জন্য। অবশ্যই কক্সবাজারে আসলে আপনার ভ্রমণ তালিকায় নীলিমা রিসোর্টটা রাখতেই পারে।